শ্যামকে যখন পড়বে মনে, চাইবি কালো মেঘের পানে। ওরে শ্যামকে যখন পড়বে মনে।
পরন্ত বিকেলে কালো মেঘে ছেয়েছে আকাশ, হয়তো হঠাৎ নেমে আসবে এক পলসা বৃষ্টি। হাঁটছি আমি রাস্তার দুই পাশে বাতাসে দোলায়মান কাশফুলগুলোর ঠিক মাঝখানটি ধরে। কোনো উদ্দেশ্য নেই, নেই কোথাও পাড়ি জমানোর আকাঙ্ক্ষা, তবুও কেন হাঁটছি আমি? হয়তো আজই বহুদিন পর এই মনটা আবারও খুঁজছে তোমায়। হয়তো শরতের স্নিগ্ধ শুভ্র কাশফুলগুলোর মাঝে আবারও অবলোকন করছি তোমায়। তোমার মনে আছে? মনে থাকবেই না কেন? দস্যুর সাদা কাশফুলে ছেয়ে গেছে বালুচর, নীলাকাশে উড়ছে সাদা মেঘ স্তরে স্তরে। ধরাধামে নেমে এলো এলোকেশী উর্বশী, কপালেতে নীল টিপ যেন পূর্ণিমার শশী। নীল শাড়ি লাল পাড়ে শ্যামলী ডলি মনোহারী, কাশবনের রাজকন্যা যেন আসমানেরই পরী। কাশফুলের সাদা সমুদ্রে হারিয়ে গেলাম। শরৎ এলে মনে পড়ে কাশফুলের সাদা ঢেউ, প্রকৃতির ক্যানভাসে কাশফুলের সাদা রং। কাশফুলের মতোই মনটাও হালকা হয়ে যায়। নদীর তীরে কাশফুলের সাদা রাজত্ব, কাশফুলের দোলায় মন ভুলে যায় সময়। কাশফুলের মতো সাদা মনটাও শান্ত, কাশফুলের সাদা রঙে মন ভরে গেল। শরতের আকাশ কাশফুলের সাদা, মনটাও সুখী। কাশফুলের সাদা রঙে জীবনটাকে নতুন করে দেখি। কাশফুলের মতো সাদা স্বপ্ন দেখি। কাশফুলের মতো হালকা হতে চাই। কাশফুলের সাদা রঙে হারিয়ে যেতে চাই। কাশফুলের সাদা রঙে মনটা শান্ত হয়। কাশফুলের মতো সাদা হতে চাই কোনো দাগ ছাড়া। কাশফুলের মতো সাদা মনের মানুষ খুঁজি। শরৎ রানী যেন কাশের বোরখাখানি খুলে কাশবনেরই আড়াল থেকে নাচছে দুলে দুলে। তুমি কি প্রকৃতির অপার সৌন্দর্য অনুভব করতে চাও? তাহলে কাশবনে যাও। তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার ক্রীতদাস। নদীর দুই ধারে কাশফুল হয়ে ওঠে সাদা, তোমায় দেখতে নেই কোনো বাধা। বিকেল করে তুমি না হয় কাশফুলই এনো। আমার মতো কাশফুলকে ভালোবাসে কয়জন? কাশফুলকে ভালোবেসে ভরাই আমার মন। কাশফুল মানে শরৎকালের সৌন্দর্য বৃদ্ধি করা এবং সেই সাথে মানুষকে তার প্রেমে ফেলা। তোমার ছোঁয়া পেলে কাশফুলও যেন সুগন্ধ বিলীন হয়ে যায়। কাশবনের ওই আড়াল থেকে নাচছে দুলে দুলে। প্রথম কবে ফুটেছে কাশ সেই সদুরা জানে, তাই তো সেটা সবার আগে খোপায় বেঁধে আনে। ইচ্ছে করে ডেকে বলি, ওগো কাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা। শেষ বিকেলে পড়েছে আলো সাদা কাশ বনে, কত কথা বলার আছে তোমার আমার সনে।
পাখি উড়েছে আকাশ বনে, বৃষ্টি নেমেছে মনে, তোমায় ছাড়া মরছি আমি ক্ষণে ক্ষণে। চাঁদ হাসে কাশবনে, কোকিল গান গায়, তোমার জন্য মনটি আমার করে আনচান। এসেছে শরৎ, ফুটেছে কাশফুল, বুকে এসো প্রিয়, তুমি মিটিয়ে দেবে সব ভুল। কাশবনে বাতাস লেগেছে, লেগেছে আমার মনে, চেয়ে আছি তোমার প্রাণে, ওরে অবুঝ কনে। হও যদি প্রিয় তুমি, দেব কত আদর, কাশবাগানে বিছিয়ে রেখেছি ভালোবাসার চাদর। ভুলগুলো ফুল হোক, জীবন যুদ্ধে লড়ুক, কাশবাগানের শীতল বাতাসে চুলগুলো উড়ুক। বয়স তোমার কত হবে সত্যি করে বলো, মনের বয়স অনেক হয়েছে, এখনই কাশবাগানে চলো। নদীর বুকে উঠেছে ঝড়, বুকে জাগে ভয়, কাশফুলের নরম ছোঁয়ায় তোমায় করব জয়। কাশবনে গিয়ে যদি ডাকো প্রিয় আমায়, ছোঁয়ায় ছোঁয়ায় হারিয়ে যাব তোমার বুকের সীমানায়। বুকের মাঝে কাঁপছে তোমার ছোঁয়াটা কিসের, চেয়ে দেখো নদীর ধারে মেলা বসেছে কাশফুলের। কাশবনে এসো তুমি, দেব ভালোবাসা, ছোঁয়ায় ছোঁয়ায় জাগবে বুকে নতুন নতুন আশা। কাশফুল ফুটেছে বনে, পেতে দিয়েছি বুক, ঘন ঘন শ্বাস প্রশ্বাসে মনে জাগবে সুখ। তোমার বুকের ওই জমিনে ফুটেছে কাশফুল, আদরে সোহাগে বেঁধে দেব ঘন কালো চুল।